প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের পাবনা জেলার শহরের মধ্যে একটি দৃষ্টিনন্দন মসজিদ, যেটাকে বলা হয় কোর্ট মসজিদ। আসরের নামাজের জন্য যখন কোর্টের কাছে, উকিল বারের কাছে আমরা যাই, তখন এই মসজিদটি চোখে পড়ে। আমার মনের কাছে এত ভালো লেগেছে। মসজিদের পাশে একটা ছোট পুকুর, পরিবেশটা খুবই সুন্দর। চারিদিকের পরিবেশটা এত ভালো লেগেছে যে আমি ভিডিও করতে মনে ইচ্ছা পোষণ করলাম। মসজিদের ভিতর সাইড, ডান সাইড, বাম সাইড, পিছনের সাইড, সামনের দিকে খুব সুন্দর এবং পরিষ্কার। ভিতরে আপনারা দেখতেছেন যে দরজাগুলো কত সুন্দর। মসজিদে নববীর আদলে মসজিদটি তৈরি করা, নির্মাণ করা। হ্যাঁ, এটা অনেক আগের মসজিদ, কিন্তু ভিতরে কারুকার্য এবং সৌন্দর্যগুলো সেম মসজিদে নববীর আদলে করা। আর শীতাতাপ নিয়ন্ত্রিত। ভিতরে পরিবেশটা এত সুন্দর, এখানে বসলে, নামাজ পড়তে বসলে খুব ভালো লাগে মনের কাছে, এবং এতটাই ঠান্ডা অনুভূতি হয়েছে, খুব তৃপ্তি পেয়েছি। এজন্য আমি ভিডিও করতে বাধ্য হলাম। আপনারা দেখেন মসজিদটি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। দরজাগুলো খুব সুন্দর। এটা ডান দিকের সাইড, এটা হলো মসজিদের উপরে, ছাদের উপরে সিঁড়ি দিয়ে উঠেছি। মসজিদে এখানে যদি মুসল্লি বেশি হয় তারা এখানে চলে আসে। এরপরে এই সাইডটাও দেখেন আপনারা, মসজিদের কারুকার্যগুলো অনেক আগের, অনেক আগের, আমি সঠিকভাবে বলতে পারবো না। এটা হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে নেমে গিয়ে সামনের দিকে দেখেন এত সুন্দর, আমি কোনো মসজিদ এরকম দেখি নাই। ওজুর স্থান এখানে ভিতরে, এখানে আছে মসজিদের ভিতরে বাম সাইডেও আছে। এটা বারান্দা, তিনটা নামাজের স্পট, একটা হলো বারান্দা, দ্বিতীয়টাও বারান্দা কিন্তু মসজিদের আদলেই, ভিতরটা মসজিদ। তিনটে থাক আছে, দুইটা বারান্দা আছে। দেখেন ভিতর থেকে পিলারগুলো খুব সুন্দর দেখতে এবং পরিবেশটা খুবই ভালো। মসজিদের বাম সাইডে রাস্তা, এই রাস্তা পাশেই কোর্ট বার, উকিল বার, কোর্টের সাথেই সুন্দর এ পাশ দিয়েও মসজিদে প্রবেশ করা যায়। ছোট্ট একটি বাগান আছে, আর বাগানের এই পাশটাই আপনাদেরকে যদি দেখাই, এটা হলো বাম পাশ। বাম পাশের দিকে মসজিদের যদিও গম্বুজ নাই, কিন্তু ছোট্ট মিনারের মতো লম্বা, দেখতে খুবই সুন্দর ছিল। আর ভিতরের পরিবেশটা দেখেন, সেম মসজিদে নববীর আদলে নির্মাণ করা। ভিতরের সুন্দর পরিকল্পনা, যিনি এই মসজিদের ভিত্তি স্থাপন করছেন তেনার পরিকল্পনাটা প্রশংসনীয়। এই জন্যে আপনাদেরকে এই পাবনা জেলার শহরের মধ্যে কোর্ট মসজিদে আমি এখানে প্রথম নামাজ পড়তে এসে।